আপনি তো রক্ত দিয়ে, বলছি আপনি তো রক্ত দিলেন, তো রক্ত দিয়ে কেমন লাগছে? তা এর আগেও দিয়েছেন না এবার প্রথমবার দিলেন? এর আগেও দিয়েছেন, কতবার দিয়েছেন? পাঁচবার দিয়েছেন। বাহ। আপনার নাম? আপনার নামটা? বাড়ি? ধন্যবাদ। বলছি এই যে আপনি রক্ত দিলেন আর এবং এখানে আপনি প্রথম দিলেন আজকের, মানে আপনি ফার্স্ট, তো আপনার রক্ত দিয়ে কেমন লাগলো?
ভালো লাগলো। আমি এর আগেও দিয়েছি, 6-7 বার দিয়েছি। বা মূলক স্বেচ্ছামূলক কাজ যতই করা হবে ততই সেটা।